আলোচনার বিষয় যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা খেলাফত করলেন দুই বছর, দুই বছর দুই মাস দশ দিন। এটা ভিতরের গোলযোগগুলোকে মিটাইতে গিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ভিন্ন দিকে তাকানোর সুযোগ পান। এরপরে যখন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আসলেন, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার যুগেই প্রথম হিন্দুস্তানের ব্যাপারে সাহাবায়ে কেরাম দৃষ্টিভঙ্গিকে, নিজস্ব দৃষ্টিভঙ্গি, রাষ্ট্রীয় দৃষ্টিভঙ্গিকে দেওয়া আরম্ভ করেন। হযরত আবু বকর, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার যুগেও ওইভাবে সফলতা অর্জন করা যায়নি। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা এই বিষয়টাকে দেখলেন, হিন্দুস্তানে কি করা যায়। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা ছোট্ট ছোট কিছু সাহাবাদের কাফেলাকে পাঠাইছিলেন, এটা খুঁজে পাওয়া যায়। কিন্তু আরবের আবহাওয়া, হিন্দুস্তানের আবহাওয়া, দুইটার আবহাওয়ার পার্থক্য থাকার কারণে এখানে মুসলিম সৈন্যরা এসে দীর্ঘ সময় থাকতে পারতেছিল না। এরপর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার শাহাদত হওয়াটা আবার মুসলিম বিশ্বের মধ্যে একটা বিশৃঙ্খলা দেখা দেয়। এই বিশৃঙ্খলা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে যান। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সাড়ে চার বছর, এটা তো মুসলিম বিশ্বের আবহাওয়ার একটা জটিল মুহূর্ত চলতেছিল। ওই সময়টা ছিল একটা বিশৃঙ্খলা একটা পরিবেশ। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সাড়ে চার বছর ইন্তেকাল করলেন, তিনিও পুরো বিশ্বটাকে নিয়ন্ত্রণ করতে পারতেছিলেন না এবং অভ্যন্তরীণ একটা ঝামেলা মুসলমানদের মধ্যে ছিল, যার কারণে সাহাবাদের মধ্যে পরস্পর দুইটা যুদ্ধ হয়েছিল, জঙ্গে জামিল, জঙ্গে সিফিন, দুইটা বড় বড় যুদ্ধ সংগঠিত হয়ে গেছে। পরবর্তীতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন হলেন, তিনি এই পুরো পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে পারতেছিলেন না। শেষ পর্যন্ত তিনি চুক্তি করে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার হাতে ইসলামী রাষ্ট্রের ক্ষমতাকে দিয়ে দিলেন। এই মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা যখন ক্ষমতায় চলে গেলেন, ইসলামী রাষ্ট্রের দায়িত্ব নিয়ে নিলেন, খলিফাতুল মুসলিমিন হলেন এবং তিনি একদিন দুই দিন না, পুরা বিশ বছর পর্যন্ত খলিফাতুল মুসলিমিন ছিলেন। দীর্ঘ সময় পর্যন্ত ক্ষমতা থাকার কারণে হযরত হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা পুরা বিশ্বটাকে নিয়ন্ত্রণ করেছিলেন, পুরা পরিবেশটাকে নিয়ন্ত্রণ করেছিলেন। ভিতরের অভ্যন্তরীণ যে গোলযোগ ছিল এগুলিকে মিটিয়ে ফেলালেন। এই জন্য উমাইয়াদের শাসন ব্যবস্থা, যেটা হযরত উসমান রাদিয়াল্লাহু ইয়ের মাধ্যমে শুরু হয়েছিল, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার মাধ্যমে শুরু হয়েছিল, এই মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার মাধ্যমে উমাইয়াদের তিরানব্বই বছরের শাসন ব্যবস্থা, চোদ্দ জন খলিফা, এটা হলো ইসলামের বিজয়ের সময়। এই সময়টার মধ্যে ইসলাম আফ্রিকাতে গেছে, এই সময়টার মধ্যে ইসলাম হিন্দুস্তানে গেছে, এই সময়টার মধ্যে ইসলাম ইউরোপের মধ্যে গেছে। কারণ ওই সময়টা মুসলমানদের ভিতরের অভ্যন্তরীণ গোলযোগ ছিল না, না থাকার কারণে তখন বহির্বিশ্বের দিকে মুসলমানরা তাকানোর সুযোগ পাইছে, যেটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পান নাই, হযরত উমরও পান নাই, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা পান নাই, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা পান নাই। এই গোলযোগের সময়টাকে ওনারা পারেন নাই, কিন্তু মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার মাধ্যমে যে উমাইয়াদের শাসন ব্যবস্থা শুরু হয়, এটার মধ্যে ওনারা পাইছিলেন।
এই জন্য এই যুগটাকে বলে ইসলামের বিজয়ের যুগ। তখন ইসলাম বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়ায় পড়ছে। ওই সময়টার মধ্যেই সাতশত এগারো খ্রিস্টাব্দে তখন মোহাম্মদ বিন কাসেম রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে ভারত উপমহাদেশে মুসলমানদের রাজনৈতিক প্রভাব বিস্তারকারী একটা মুসলিম সৈন্যবাহিনীকে পাঠানো হয়। এই তো এই মুসলিম সৈন্যবাহিনী ভারত উপমহাদেশে চলে আসলো। আসার পরে এই জায়গাতে মোহাম্মদ বিন কাসেম হিন্দুস্তানের ওই সময়ের মুলতান নামক অঞ্চল, এই জায়গাটাকে নিয়ন্ত্রণে নেন। নিয়ন্ত্রণ করে তিনি এই জায়গাতে ইসলামী হুকুমতকে তৈরি করেছিলেন। তাহলে হিন্দুস্তানে ইসলামী হুকুমতের প্রথম সূচনা সাতশত এগারো খ্রিস্টাব্দে। ইতিহাসের দিকে ভালো করে মনে রাখবো, নবী ইন্তেকাল করলেন ছয়শত তেত্রিশ খ্রিস্টাব্দে। নবী ইন্তেকাল ছয়শত তেত্রিশ খ্রিস্টাব্দে নবী করিম ইন্তেকাল করছেন।
এই জায়গায় আসতে পারে আছে
ছয়শত দশ বছরের নবী নবুয়ত পেয়েছেন, ছয়শত তেইশ খ্রিস্টাব্দে হিজরত করছেন, ছয়শত তেত্রিশ বছরে নবী করিম ইন্তেকাল করছেন।
এই যে হবিগঞ্জ মসজিদ আছে না, তারা মসজিদ
তাহলে নবী যদি ছয়শত তেত্রিশ ইন্তেকাল করে থাকেন, তাহলে মুআজ্জাজ হাজরিন, এরপরে যদি আমরা খোলাফায়ে রাশিদিনদের তিরিশ বছর দেখি, তাহলে হইতেছে তেষট্টি বছর পর্যন্ত।
সামনে যাই লাস্ট মসজিদ মসজিদ লাস্ট মসজিদ মসজিদ
প্রায় এই যে তেষট্টি বছর পর্যন্ত, তাহলে সাতশত এগারোতে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে ভারতে। তার মানে অনেক সাহাবা একরাম তখন জীবিত ছিলেন, প্রচুর আকার সাহাবা একরাম জীবিত ছিলেন।
ড্রাইভার যাইতে পারবেন যে এই জায়গা
এই সাতশত এগারোতে বর্তমান পাকিস্তানের মুলতান অঞ্চলে সেখানে মোহাম্মদ বিন কাসিমের মাধ্যমে সেখানে ইসলামী হুকুমত তৈরি হয়ে যায়।
বাজারের মুখ এটা ভালো
পরিবেশটা ছিল বৈরী, হিন্দুদের নিয়ন্ত্রণে ছিল, ভারতটা ছিল সে আরব থেকে অনেকটা দূরে, পিছন থেকে সহযোগিতা অভাব ছিল।
এই জায়গায় জিনিসপত্র ভালো
কিন্তু এই সময়টার ভিতরে মোহাম্মদ বিন কাসেম রহমতুল্লাহ আলাইহি তিনি ভারত উপমহাদেশেই এই অঞ্চলটাকে অবলম্বন করে ইসলামী রাষ্ট্রকে টিকায় রাখার চেষ্টা করলেন। তখন রাষ্ট্রগুলো খুব বিস্তৃত করা যায়নি, কিন্তু ওই জায়গাটাকে অবলম্বন করে তিনি সাড়ে চার বছর পর্যন্ত ইসলামী রাষ্ট্রকে টিকায় রাখলেন। সাড়ে চার বছর পর্যন্ত ইসলামী রাষ্ট্রকে রাখলেন।
এই জায়গায় আসেন,
এই ইসলামী রাষ্ট্র যখন সাড়ে চার বছর পর্যন্ত থেকে যায়, ওই সময়টার ভিতরে ইসলামী রাষ্ট্র থাকার পরেও তখন হিন্দুদের প্রভাব, হিন্দুদের আধিপত্য এবং গুপ্তচরের মাধ্যমে বিভিন্ন ধরনের মুসলমানরা প্রতিকূল পরিবেশ, ইসলামী রাষ্ট্রটাকে খুব লম্বা করা সম্ভবপর হয়নি।
এই জায়গা ভালো ভাই আমি করে গেলে মিথ্যে কথা না,
পরবর্তীতে তিনি সেখানে গুপ্ত হত্যার শিকার হয়ে যান।
কেমনে যান
গুপ্ত হত্যার শিকার হওয়ার কারণে মোহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহ আলাইহি তিনি আর ইসলামী রাষ্ট্রটাকে বিস্তৃত করতে পারেননি।
এই আসেন।
এখানে ইসলামের অনেকটা বিজয়টা হঠাৎ করে থেমে যায়। এরপর আইসা উমাইয়াদের শাসন ব্যবস্থা লাস্টের দিকে আইসা আবার মুসলমানদের ভিতরে গোলযোগ দেখা দেয়, মুসলমানদের ভিতরে রাষ্ট্রীয় ক্ষমতাকে অবলম্বন করে বিশৃঙ্খলা দেখা দেয়, যার উপর ভিত্তি করে নতুন আরেকটা শক্তি তখন ক্ষমতা চলে আসে, সেটা ছিল আব্বাসিয়া। অর্থাৎ আব্বাস রাদিয়াল্লাহু তাআলার বংশের মানুষ, নবীর পরিবারের মানুষ আব্বাসিয়া, ওনারা ক্ষমতায় চলে আসেন। এই ক্ষমতার কারণে মাঝখানে প্রায় বিশ থেকে পঁচিশ বছর একটা বিশৃঙ্খল পরিবেশ।